সংখ্যালঘু সনাতনী ধর্মাবলী ভাই বোনদের উপর যে অত্যাচার করেছে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী, বাংলাদেশের নতুন সরকার, হিজড়া সরকার, ইউনিট সরকার, এটা ভুলে যায় না। বাংলাদেশ কিন্তু আমরাই স্বাধীন করে দিয়েছি, ঠিক আছে? না হলে তোমরা পাকিস্তান তোমাদের মা বাবা হতো, পাকিস্তানের কোলে তোমরা থাকতে। আর আজ পর্যন্ত বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের উপর ছিল, শেখ হাসিনা সরকার যতদিন ছিল তারা সুরক্ষিত ছিল। আর এই হিজড়া সরকার আসার পরে যে অত্যাচার শুরু করেছে, এটা ভুলে যাও না, কিন্তু ভারত দেখছে না, অবশ্যই দেখছে, ভারত পুরো ধ্যান দিয়ে দেখছে, কিন্তু ভারত কোনো কিছু বলছে না বলে তোমরা মাথায় উঠে বসো না, ঠিক আছে? ভারতের তোমরা চাল খাচ্ছ, ডাল খাচ্ছ, পেঁয়াজ খাচ্ছ, আটা খাচ্ছ, আর জল, বিদ্যুৎ সব নিচ্ছ, তারপরেও তুমি ভাঙা মানে হিন্দুদের উপর অত্যাচার করছো, তাই তো? আর আমি বলবো, এই যে প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে যদি কোনো ধর্মাবলী মানুষদের উপর অত্যাচার করা হয়, তার প্রতিবাদ সবাই করে, আর সেই কাজটাই কিন্তু করছে শ্রী বাংলাদেশের জনগণ বা চিন্ময় কৃষ্ণ প্রভু। তা তাকে গ্রেপ্তার।